গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজারে গরুর মাংস কোপানোর খাটিয়ায় কুকুর বসা ছবি তোলাকে কেন্দ্র করে স্থানীয় সাংবাদিক শফিক শিমুকে হুমকি ও লাঞ্ছনার চেষ্টা করা হয়েছে। শফিক শিমু দৈনিক ভোরের কাগজ ও দৈনিক সংযোগ প্রতিদিন পত্রিকার টুঙ্গিপাড়া প্রতিনিধি। তিনি জানান, ১৯ নভেম্বর রাত ৯টার দিকে বাজারে গিয়ে মাংস কোপানোর খাটিয়ায় কুকুর বসা দেখে ছবি ও ভিডিও তুলেন। বিষয়টি জনস্বাস্থ্য ঝুঁকির কারণে রিপোর্ট করার উদ্দেশ্য ছিল। এরপর মাংস বিক্রেতা শফিক খান ও আরও কয়েকজন ব্যবসায়ী সাংবাদিককে চা খাওয়ার জন্য ডাকেন। সভায় মিজান বিশ্বাস নামের একজন ব্যবসায়ী উত্তেজিত হয়ে হুমকি দেন ও লাঞ্ছনার চেষ্টা করেন। টুঙ্গিপাড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইমরান শেখ বলেন, সাংবাদিকের উপর হুমকি অগ্রহণযোগ্য, প্রমাণ থাকলে বিচার অবশ্যই হবে। স্থানীয় ক্রেতারা বলেন, মাংস খাঁটিতে কুকুর বসা স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। সাংবাদিক জনস্বার্থে বিষয়টি তুলে ধরেছেন। বাজার কমিটি ও প্রশাসনের নজর দেওয়াই উচিত। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানভীর আহমেদ বলেন, কুকুরের শরীরে সালমোনেলা, ই কোলাই সহ বিভিন্ন ব্যাকটেরিয়া থাকতে পারে। এগুলো মাংসে লেগে ডায়রিয়া, ফুড পয়জনিং ও টাইফয়েডের ঝুঁকি তৈরি করে। তিনি নিরাপদ খাদ্য আইন ২০১৩ অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার বলেন, বাজারে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সাংবাদিককে হুমকি ও লাঞ্ছনার বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।